পাপায়া গট মিল্ক, যেটা আপনার চারটা ভেরিয়েন্টের সাবান একটা প্যাকেজিং এর মধ্যে আপনার ফুলফিল একটা সিক্রেট পার্ট বা আন্ডার আর্মসের স্পেশাল যে জায়গাগুলো বা ব্যাড স্মেল দূর করার জন্য বেস্ট একটা সাবান হচ্ছে পিঙ্ক লেডি সাবান, হাইপিং সাবান এবং 100% কার্যকরী।
চার প্যাকেজের মধ্যে। ওকে,
তো এরকম 100% অথেন্টিক যে সাবানগুলো আছে এই প্রোডাক্টগুলো নিয়ে আবার অনেকদিন পরে ভিডিওতে।
ব্র্যান্ডের হোয়াইটেনিং পাশাপাশি কিন্তু মেস্তারও আলাদা আছে নাকি?
জি জি, ম্যাস্টার আছে, আপনার সিক্রেট পার্ট ব্রাইটনিং এর আছে, পিম্পলের আছে, পিম্পলের।
ডার্ক স্পট, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ সবচেয়ে মোস্ট ফেমাস যেগুলো আমাদের এই চ্যানেলে সবচেয়ে ভাইরাল আপনার গোল্ডেন মদিনা টিউলিপ ব্র্যান্ডের সাফরান সোপ।
এই যে সাফরান আছে, হ্যাঁ, তারপরে যে ডার্ক স্পটের জন্য সিক্রেট পার্টের বিভিন্ন, হ্যাঁ, পজিশনের কিন্তু কত 3 পিসের একটা সেট নাকি?
জি, ডার্ক স্পট আছে, জি, সিক্রেট পার্টের ডার্ক স্পটের জন্য। জি জি জি, তিন পিসের একটা কম্বো। হ্যাঁ, এটা হচ্ছে।
3 পিসের।
সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আবার কি বিষয় নিয়ে?
আজকে বিষয়টা হচ্ছে অনেকদিন যাবত আমাদের Tahmina ব্লগে আমাদের খুব ফেমাস যে সাবানগুলো এইগুলোর অনেক ভিডিও আসে না, তো অনেকেরই আর কি এই সাবানের ভিডিও নিয়ে বা সাবানের নতুন একটা ব্লগ দেওয়ার জন্য সবাই আমাদের বলতেছে। তো সেই হিসাবে আমাদের কাছে রেগুলার যে সাবানগুলো আছে এবং আনকমন বা মার্কেটে হাইপিং প্রোডাক্ট যেগুলো আছে, হাইপিং সাবান এবং 100% কার্যকরী, তো এরকম 100% অথেন্টিক যে সাবানগুলো আছে এই প্রোডাক্টগুলো নিয়ে আবার অনেকদিন পরে ভিডিওতে নিয়ে আসছে।
ওকে, আজকে হলো হোয়াইটেনিং সাবান নাকি?
হোয়াইটেনিং সাবান, জি
হোয়াইটেনিং এর জন্য বেস্ট, বিভিন্ন ব্র্যান্ডের হোয়াইটেনিং পাশাপাশি কিন্তু মেস্তারও আলাদা আছে নাকি?
জি জি জি, ম্যাস্টার আছে, আপনার সিক্রেট পার্ট ব্রাইটনিং এর আছে, পিম্পলের আছে, হ্যাঁ, তারপরে আপনার স্কিন রিপেয়ারের আছে।
ডার্ক স্পট,
এগুলো মোটামুটি আপনি প্রতিটা বিভিন্ন ব্র্যান্ডের বেশিরভাগ সাবানগুলো আপনার ফ্যান্সের পাশাপাশি যেগুলো সাবান ডার্ক স্পটের পিম্পলের, আলহামদুলিল্লাহ সবচেয়ে মোস্ট ফেমাস যেগুলো আমাদের এই চ্যানেলে সবচেয়ে ভাইরাল আপনার গোল্ডেন মদিনা টিউলিপ ব্র্যান্ডের সাফরান সোপ, সেটাও আছে এই চ্যানেলে।
এই যে সাফরান, ওকে, মোস্ট পপুলার।
জি,
আর একটা পপুলার কিন্তু এই যে পাপায়া চার।
পাপায়া গট মিল্ক, যেটা আপনার চারটা ভেরিয়েন্টের সাবান একটা প্যাকেজিং এর মধ্যে আপনার ফুলফিল একটা প্যাকেজের মধ্যে। এটা আপনার যদি আপনার যে যেই ভেরিয়েন্টের সাবান নিতে চান সেটা এটার মধ্যে আপনার জেলি বার আছে, জেলি আপনার ফ্রুট বার আছে, মিল্ক বার আছে, পাপায়া বার আছে, তো আপনি সবগুলো একটা।
ওকে ওকে, একটার ভিতরে চারটা পেয়ে যাচ্ছেন, অসাধারণ।
জি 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 জি
এটা কিন্তু খুব পপুলার।
জি জি, ডার্ক স্পট আছে, জি, সিক্রেট পার্টের ডার্ক স্পটের জন্য কজিকসান একদম প্রচুর পছন্দের পপুলার।
পিঙ্ক লেডি আছে, হ্যাঁ, তারপরে যে ডার্ক স্পটের জন্য সিক্রেট পার্টের বিভিন্ন, তারপরে যে কজিসান খুব পপুলার, মোস্ট পপুলার, প্রচুর ভাইরাল কিন্তু কজিসান। হ্যাঁ, কজিসানের কিন্তু কত 3 পিসের একটা সেট নাকি?
জি জি জি, তিন পিসের একটা কম্বো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনেকে অনেক অনেক একবারে মোস্ট আপনার হাইপিং প্রোডাক্ট এটা, আর এবং প্রচুর চাহিদা সম্পন্ন একটা সাবান এটা।
3 পিসের একটা সেট, ভাইরাল একটা প্রোডাক্ট। ওকে, তারপর অন্যান্য প্রোডাক্টগুলো আছে, এই যে পুতুল সাবান, হ্যাঁ, ফিওরি, তারপরে একনির জন্য, ব্রণের জন্য বেস্ট, এরকম আদার্স অন্যান্য সাবানগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইটারও আছে, জি জি, একনির জন্য ব্রণের জন্য বেস্ট। জি
তো আমরা এখন ডিটেলসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
জি, আমাদের মার্কেটের নাম হচ্ছে, আসসালামু আলাইকুম, আমাদের মার্কেটের নাম হচ্ছে Haji Hossain Plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, দোকান নাম্বারটা হচ্ছে 50।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি অবশ্যই, জি জি।
আচ্ছা, কোনটা দিয়ে আগে শুরু করবেন?
ফার্স্টে যেহেতু আমাদের মোস্ট ফাইভ আমাদের এই চ্যানেলে সবচেয়ে বেশি বাইরে এবং বেস্ট সেলিং আইটেম হচ্ছে এটা, Tahmina ব্লগের বেস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে সাফরান গট মিল্ক সোপ।
সাফরান।
এটা কিন্তু প্রিমিয়াম সোপ,
ওকে, প্রচুর ভাইরাল কিন্তু বাংলাদেশি একটা প্রোডাক্ট।
এটা কিন্তু প্রিমিয়াম গট মিল্ক সোপ। এটা আপনার নর্মালি যে সাবানটা, এটা আমাদের সাবান স্ট্রাকচারটা স্মেলটা একদম ফার্স্টে যেদিন থেকে বিক্রি করতেছি, জি ফার্স্টে যেদিন থেকে বিক্রি করতেছি এবং এখন পর্যন্ত এটার কোয়ালিটি, স্মেল এবং কার্যকারিতা সেম।
ওকে, আর স্মেলটা কিন্তু অসাধারণ। আপনার সাবানটা, আচ্ছা বলেন। ওকে, আর আমি বলবো ভিউয়ার্স, আপনি স্ক্রিনে দেন বা না না দেন, আপনি যদি ঘরে নিয়ে যদি এটা খুলেও রাখেন, পুরো রুমটা একটা কিন্তু পারফিউমের কাজ করবে, সম্পূর্ণ রুমটা কিন্তু এতটাই স্মেল।
জি
তো ঠিক আছে, আর স্কিনের জন্য তো বেস্ট, অনেক কাজ করে।
জি জি
আমরা এখানে আসলে সবগুলো স্পেসিফিক বলতে গেলে অনেক প্রচুর টাইম চলে যাবে।
জি
কি দিয়ে তৈরি হয়েছে? গট মিল্ক, হ্যাঁ গট মিল্ক দিয়ে তৈরি, kojic acid, saffron, lavender essential oil, peppermint essential oil দিয়ে তৈরি।
জি
তারপর এটা কি কি কাজ করবে, এই যে একনি যাদের প্রবলেম, তারপর স্কিন ব্রাইটেনিং করবে, তারপর যাদের ড্যামেজ হয়ে গেছে স্কিনটা ড্যামেজ রিপেয়ার করবে, তো এরকম ডিপলি ক্লিন করবে। তো এটা হলো tulip ব্র্যান্ডের নাকি না গোল্ডেন মদিনা?
জি জি tulip ব্র্যান্ডের, গোল্ডেন মদিনা tulip ব্র্যান্ডের।
ওকে, তো ঠিক আছে, আমরা সাবানটার প্রাইসে চলে যাই।
জি, তো নর্মালি আজকে যেহেতু আমাদের একটা সংক্ষিপ্ত ভিডিও, আর স্পেশালি হচ্ছে অনেকদিন পরে আমাদের অনেক কাস্টমারের চাহিদার একটা ভিডিও, সেই হিসাবে আপনার ডিটেইলে বলার কিছু নাই, সবাই কম বেশি এটা সম্বন্ধে জানে। তো ফ্যানের সাবানগুলো আমি আগে ডিসাইড করে নেই, যেমন আমাদের alpha Fury alpha arbutin 5 in 1, এটা আপনার স্কিনটাকে 1 থেকে 5 শেড ব্রাইট করতে সাহায্য করবে।
আচ্ছা, ওকে
এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা।
ওকে
তারপরে এটার দাম তো বলার কি আছে, এটা আপনার আগের প্রাইসই, আমাদের আগের যে ভিডিওতে যে প্রাইস ছিল সেটাই 550 টাকা সিঙ্গেল পিস, তিনটা নিলে 1450 টাকা।
ওকে,
এরপরে এটা হচ্ছে গটমিল্ক সোপ থাইল্যান্ড, এটা কিন্তু মেড ইন থাইল্যান্ড, আপনার গিফট এবং পার্সোনাল ইউজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
থাইল্যান্ডের। ওকে,
এটা হচ্ছে 4টা আইটেমের সাবান, এটার প্রাইস হচ্ছে আপনার 850 টাকা।
এখানে বেশিরভাগই থাইল্যান্ডের প্রোডাক্ট নাকি?
জি, বেশিরভাগই থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা
তারপর হচ্ছে ডার্ক স্পটের বায়ো অ্যাক্টিভ ব্র্যান্ডে, এটা হচ্ছে ডার্মাটোলজিক্যাল ট্রাস্টেড, মানে ডাক্তারি মেডিকেলি প্রমাণিত, যেটা আপনার ব্রাইটনিং এর জন্য স্কিনে অ্যালার্জি ছাড়া দাগ দাগ দূর করার জন্য সবচেয়ে বেস্ট।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে, জি, এটার প্রাইস হচ্ছে 650 টাকা।
ওকে, কালো দাগ। ওকে, এটা তো বডির জন্য, ফেসে তো আর ইউজ করতে পারবে না।
জি, এটা বডি না না না, এটা হচ্ছে আপনার ঘাড়, আন্ডার ঘাড়, under arms, secret part, any kind of আপনার face part, body part, not allow face.
হ্যাঁ, under arms. আচ্ছা, তো ঠিক আছে, কত বললেন?
এটা 650 টাকা।
650। ওকে
এরপর বমি বাইন, the most famous সাবান, এটা আপনার অনেক চমৎকার একটা সাবান।
ওকে, থাইল্যান্ডের।
জি, এটা কিন্তু সাবান না শুধু, এটা সাবান প্লাস মাস্ক। এটা আপনার ফেসে দিয়ে 3 থেকে 5 মিনিট রাখতে হয়, তারপর আপনার মুখটা ক্লিন করলে স্কিন থেকে যে আপনি আগে যে ধুলাবালি চর্বি, তেল চর্বি ছিল সেটা ক্লিন করে।
প্রত্যেকটা সাবানই কিন্তু 3 থেকে 4 মিনিট রাখবেন, রেখে তারপর ওয়াশ করবেন, কারণ দিয়ে সাথে সাথে যদি ওয়াশ করে ফেলেন তাহলে ওরকম কার্যকারিতা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। জি,
ওকে, প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 550 টাকা।
550 টাকা। নামটা কি?
জি, এটা হচ্ছে আপনার বমি বাইন।
ববি বাইন।
জি,
আচ্ছা, নামটা দেখা যাচ্ছে না, এই যে। ওকে
এই যে বমি বাইন, বমি বাইন,
ওকে, তো ঠিক আছে, তারপর আমরা কোনটা দেখবো?
এটা 550 টাকা। তারপর হচ্ছে আপনার এই যে কজিকের যে তিনটা ভ্যারিয়েন্ট, তিনটা ভ্যারিয়েন্টের সাথে পরিচয় করে দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা হচ্ছে কজিকের গ্লোটা কোলাজেন, এটা হচ্ছে আপনার স্ট্রবেরি, এটা আপনার স্ট্রবেরি ফ্লেভারে, এটা আপনার স্কিন ব্রাইটনিং করতে, এটা অনেক পপুলার একটা সাবান, যেটা আপনি স্কিন ব্রাইটনিং এর পাশাপাশি স্কিন টান টান রাখতে সাহায্য করে। এটার প্রাইস হচ্ছে 650।
ওকে
তারপর হচ্ছে আপনার ডি ন্যানো কজিকের আপনার 4টা ভ্যারিয়েন্ট, এটা আপনার 4টা ফ্লেভার, একটা এর মধ্যে চারটা ফল সমৃদ্ধ একটা সাবান, যেটা আপনার স্কিনের জন্য খুব ভালো এবং স্কিনটাকে চকচকে একটা গ্লেজ দিতে সাহায্য করে।
ওকে ওকে
এটা এবং এটা সেম, এটা আপনার ফ্লেভার দুইটা কিন্তু কাজ একই।
ওকে 650।
এগুলোর দামও 650 করে।
Okay
তারপর হচ্ছে আপনার সিক্রেট পার্টের, আপনার সিক্রেট পার্ট বা আন্ডার আর্মসের স্পেশাল যে জায়গাগুলো বা ব্যাড স্মেল দূর করার জন্য বেস্ট একটা সাবান হচ্ছে পিঙ্ক লেডি সাবান।
ওকে
শুধু স্পেশালি নর্মালি শুধু এই সাবানটা ইউজ করলে আপনার সিক্রেট পার্টগুলো আস্তে আস্তে ন্যাচারালি গোলাপ হইতে সাহায্য করবে।
ওকে ওকে
এটা প্রাইস হচ্ছে 250 টাকা, রিজনেবল সাবান। তারপর হচ্ছে আপনার কজিকসান যে সাবানটা আছে, এটা মোস্ট পপুলার একটা সাবান।
পজিশন তো খুব পপুলার, 3 পিসের একটা সেট
এটা কিন্তু তিন পিসের একটা সেট। এই সিঙ্গেল এই এক সেটের দাম হচ্ছে আপনার 650 টাকা।
650 টাকা। কোন দেশে এটা?
জি, এটা হচ্ছে আপনার না, এটা হচ্ছে আপনার প্রোডাক্ট হচ্ছে ফিলিপিন্সের, এই যে made in Philippines, made in Philippines.
চাইনিজ, Philippines. ওকে, ফিলিপাইন্সের একটা product. Okay, খুব পপুলার কিন্তু একটা প্রোডাক্ট।
জি হ্যাঁ।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার এই যে আপনার একনির জন্য বেস্ট একটা সাবান, একনির জন্য এভার বেস্ট।
ব্রণের জন্য। ওকে, ডার্মালজিক্যাল টেস্টেড পরীক্ষিত।
আমার যতগুলো টেস্টেড, এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড। এটা কিন্তু আমার যতগুলো পিম্পল অ্যাক্টিভ কাস্টমার ছিল আলহামদুলিল্লাহ সবাইকে আপনার একটা ক্রিমের সাথে হোক, সিরামের সাথে হোক বা শুধু সাবান হোক, এটা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ সবাই একটা একটা গুড রিভিউ দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো সেই হিসাবে এটার প্রাইস হচ্ছে 650 টাকা।
ওকে, প্রাইস কিরকম? 650। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে হচ্ছে আমাদের এই যে ফিউরি পাপায়া সাবান, এটা হচ্ছে, এটা তো অনেক, এটা সম্বন্ধে বলার কিছু নেই।
ফিওরি, পপুলার, খুবই পপুলার।
এটা টিকটক বলেন, ফেসবুক, টিকটক, আপনার ইউটিউব বা বিভিন্ন রকম আপনার যতগুলো আপনার অনলাইন প্ল্যাটফর্ম আছে সবগুলোতে বেস্ট একটা রিভিউ একটা সাবান, যেটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটার প্রাইস হচ্ছে আপনার 550 টাকা, প্রাইসটা কমাই দিচ্ছে।
550।
এটার পুতুল সাবান the most famous, যেটা হচ্ছে আপনার গাজর সমৃদ্ধ একটা সাবান, যেটা আপনার স্কিনটাকে ব্রাইটের পাশাপাশি স্কিনকে চকচকে একটা টান টান লুক দিতে সাহায্য করবে।
তারপর পুতুল সাবান। ওকে, প্রচুর ভাইরাল। ওকে,
এটার প্রাইস হচ্ছে আপনার 650।
650।
তারপর হচ্ছে আপনার ডাক্তার ডেভি, এটা অনেক চমৎকার একটা সাবান, এটা হচ্ছে স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করে।
পাপায়া
এটার প্রাইস হচ্ছে আপনার হ্যাঁ 450 টাকা।
রিপেয়ারের জন্য বেস্ট।
যারা এখানে বিভিন্ন ভ্যারিয়েন্টের সাবান আছে, বাট এটার বিভিন্ন রকম রেঞ্জ আছে, যাদের যেরকম রেঞ্জ বা যে যে কোয়ালিটির সাবান নিতে চান বিভিন্ন ইয়ে আছে।
আচ্ছা,
সেক্ষেত্রে যারা মেস্তার জন্য নিতে চান সবচেয়ে বেস্ট একটা সাবান, আপনার মেস্তার জন্য ফেস ওয়াশের বেস্ট কাজ করেছে সাবানে।
ওকে, তারপর মেস্তার জন্য। ওকে
তো সাবানটা দিয়ে 3 থেকে 5 মিনিট ফোমিং করে ধুইবেন না, একদম ফোমটা যখন একটু শুকায় শুকায় যায় তখন গিয়ে ধুইবেন।
ওকে ওকে,
তো এরকমভাবে মোটামুটি আপনার এই ক্রিমের পাশাপাশি সাবানটা ইউজ করলে খুব ভালো ফিডব্যাক পাওয়া যায়। মেস্তা চলে গেলে আর দ্বিতীয়বার আসার প্রবণতা থাকে না। সাবানটা কন্টিনিউ ইউজ করে রাখবেন সবসময়। তো এটা প্রাইস হচ্ছে আপনার 550।
কত প্রাইস? ওকে, তারপর
তারপর হচ্ছে ওই রকমই বায়ো অ্যাক্টিভের একটা সাবান সাফরান সোপ, হ্যাঁ জি, এটা প্রাইস হচ্ছে আপনার 550।
সাফরানের। ওকে, প্রাইস কিরকম? 550। তারপর কোয়াট।
এবার গট মিল্ক সাবান, এটা হচ্ছে আপনার 550, এটা আপনার বায়ো অ্যাক্টিভ ব্র্যান্ডের।
ওকে, 550। ওকে
তারপর হচ্ছে আপনার কজিক অ্যাসিড সোপ, এটা অনেক পপুলার একটা সাবান, এটা হচ্ছে আপনার 650 টাকা।
ওকে, 650।
আর বাকিগুলো মোটামুটি প্রাইস বলে দিয়েছে।
এটা কি প্রাইস বলা হয়েছিল?
জি, এগুলো প্রাইস এই যে এটা সেম, এটা হচ্ছে 850 টাকা।
এটা কত যেন? 850। 4 পিসের সেট 850 টাকা।
জি, চারটা সাবান। জি জি
ওকে, তাহলে ঠিক আছে, এখানে মোস্ট পপুলার ভাইরাল যে সাবানগুলো আমরা ওইটাই ডিসকাস করলাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
জি
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। এক পিস না নিয়ে আপনার 2-3 পিস যদি নেন আরও ডিসকাউন্ট হবে কিন্তু।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আর যে সিঙ্গেল যে প্রাইসগুলো বলা হচ্ছে আর একটু ডিসকাউন্ট হবে।
সেখান থেকে আপনি আলাদা আপনার কোয়ান্টিটি বললেন, অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ওকে, তা ঠিক আছে, ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।